বছরে একবারই পুজো আসে আমাদের মায়ের দুর্গা পুজো, কিন্তু এই বছর আমি আর মায়ের পুরো পুজোটা বেরিয়ে গেলাম, আমি একটা ঠাকুরও দেখতে পারলাম না, শুধু এই ঠাকুরটা ছাড়া, আমাদের পাড়ার এই ঠাকুরটা ছাড়া। এত সেবায় ব্যস্ত ছিলাম আমি, একদম ঠাকুর দেখতে একদিনও বেরোতে পারিনি। মায়ের সেবা করে দিন কেটে গেছে। প্রতি বছর যাই, কিন্তু এবছর যেতে পারিনি। হরে কৃষ্ণ, নমস্কার। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Life Around Krishna আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি পুরনো ভিডিও দিচ্ছি, কেননা যখন আমি অষ্টমী নবমী পুজোর যখন পুজোটা হয়েছে তখন আমি ভিডিওটা এডিট করতে পারিনি। তখন এতটাই রান্নায় এবং ভগবানের সেবায়, মায়ের সেবায় ব্যস্ত ছিলাম আমি। আর আমার মেয়েরাও এডিট করে না, এডিটটা আমিই করি, তাই আমি বড় ভিডিওটা আমি পোস্ট করতে পারিনি। তাই দেরি হলেও এখন দিচ্ছি। আজকে নবমীর দিন সকাল থেকে রাত পর্যন্ত আমি মা এবং আমার জগন্নাথের কী কী সেবা করেছি সব আপনাদের কাছে সঙ্গে শেয়ার করছি। আজকে সকাল থেকেই ভগবানের সেবা হয়ে গেছে। সকালবেলা অল্প একটু সেবা করে বেরিয়ে এসেছি, তারপরে সোনু করেছে। আর এখন থেকে রান্না শুরু করে ফেলেছি। মাতাজিরা নৈবেদ্য সাজিয়ে মন্দিরে চলে গেছে নিয়ে, আর এখানে আমি রান্নায় বসেছি। সোনু একটুখানি আমার সবজি টবজি বানিয়ে হেল্প করে চলে গেছে, ওরা সব ঠাকুর দেখতে বেরিয়ে গেছে। সোনু মেম মেম তো ঠাকুরমাকে নিয়ে বেরোবে একটু পরেই, আর সোনু তো ঠাকুর দেখতে বেরিয়ে চলে গেছে বন্ধুদের সাথে। তাই আমাকে পুরো সম্পূর্ণ রান্নাটা আমি একা একাই করেছি। আজকে মায়ের জন্য আর আমার জগন্নাথের জন্য রান্না হচ্ছে বাসন্তী পোলাও, আর হচ্ছে ধোকার ডালনা, আর পাঁচ সাত রকমের ভাজা, সিমুইয়ের পায়েস, আনারসের চাটনি, আর আপাতত এই পর্যন্তই। হ্যাঁ, আর পায়েস, হ্যাঁ সিমুইয়ের পায়েস করেছি, আর ধোকা ভাজা। এগুলো রেডি করছি এখন। রেডি করে তারপরে আর ভেজ ডাল করেছি। ভেজ ডাল মনে ছিল না, হ্যাঁ ভেজ ডাল করেছি। এখন সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মায়ের জন্য ভোগটা বেড়ে দিলাম। আমি এখন আপাতত মায়ের জন্য ভোগটা বেড়ে দিয়ে এখন মাতাজিদের হাতে দিয়ে দেবো। মাতাজিরা নিয়ে মন্দিরে চলে যাবে। মাতাজিরা চলে এসছে, আমি এখন ওদেরকে ভোগটা বেড়ে দিয়েছি। ভোগটা বেড়ে দেওয়ার পরে ওরা মণ্ডপে নিয়ে চলে যাবে। আর এখন আমি আবার আমার ঘরে জগন্নাথের জন্য ভোগটা বাড়ছি। ভগবানের জন্য ভোগটা বেড়ে ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে আমি আবার একটু মণ্ডপে যাব একটু পুজো দেখতে। কারণ আমি যখন রান্না করি তখন রান্নাঘর থেকে একদমই বেরোতে পারি না, আর পুজোও দেখতে পারি না। সত্যি বলতে আমি পুরো পুরো পুজোটা বেরিয়ে গেল, আমি একটা দিনও ঠাকুর দেখতে পারিনি। আজকে আমি আমার ভগবানকে পুজোর ড্রেস পরিয়েছি, কেমন লাগছে আপনাদের? দুপুরে রান্না করার পরে একটু সামান্য একটু রেস্ট নিয়ে কয়েক মালা জপ করে আবার চলে এসেছি রাতের রান্নায়। রাতে সন্ধেবেলার এখানে মায়ের এখানে আমি আজকে দেব হচ্ছে পুলি পিঠে, সুজি আর রাধাবল্লভী।
পুলি পিঠেটা পুরোটা অর্ধেকটা হচ্ছে চালের গুঁড়ো দিয়েছি আর অর্ধেকটা সুজি দিয়েছি। এটা দিয়ে চালের গুঁড়ো আর সুজি দিয়ে করলে পরে বেশ সফট হয়, খুব সুন্দর নরম হয়। আমার পুলিটা বানানো হয়ে গেছে, এখন আমি দুধ দিয়ে ফোটাবো। একদিকে দুধ বসিয়ে দিয়েছি আর একদিকে আমি লুচির আটাটা মেখে নিয়ে রেডি করে রেখেছি। একদিকে তার অর্ধেকটা একটু দুধের মধ্যে ফুটিয়েছি আর অর্ধেকটা তেলে ভেজেছি। সত্যি বলতে আমি ফার্স্ট টাইম তেলে ভাজলাম পুলি, এত স্বাদ আর এত সফট হয়েছিল না। ভগবানকে ভোগ দেওয়ার পরে সবাইকে প্রসাদ দিয়েছি বাড়িতে এবং মণ্ডপেও সব পাঠিয়েছিলাম। খুব টেস্ট হয়েছিল। ওর বাবা বলছে আবার একদিন করো, সত্যি সত্যি খুব ভালো হয়েছে। এদিকে পুলিটাও আমাদের সিদ্ধ হয়ে গেছে, এদিকে মন্দিরেরটা বেড়ে নিচ্ছি। মন্দিরের ভোগটা বেড়ে নিয়ে আবার গিয়ে দিয়ে আসবো। এবেলায় আর ওরা আসবে না নিতে, আমি গিয়ে দিয়ে আসবো। ভোগটা গিয়ে দিয়ে আসবো। দিয়ে আসার পরে তারপরে আবার জগন্নাথকে রাতে ভোগ লাগাবো। ভাজা পুলি বেশি একটা বেশি ভালো হয়নি, মানে বেশি হয়নি, অল্প করেই করেছি, কারণ একার পক্ষে এত রান্না করা সম্ভব না। এখন আমার রেডি হয়ে গেছে, এটা মণ্ডপে যাবে। আর রাতেও চলে এসেছি, ভগবানের ভোগ নিয়ে রাতে চলে এসেছি। এখন ভগবানকে ভোগ লাগাবো, ভোগ লাগানো হয়ে গেছে। আর আপনারাও ভগবানের রাতের ভোগ দর্শন করুন। আমার ভিডিওটা আপাতত এই পর্যন্ত। আর একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।